শীতের রাতে উষ্ণতার ফেরিওয়ালা শিক্ষক জলপাইগুড়ি শহর ও সংলগ্ন রাস্তায় ঘুরে ঘুরে গরম কম্বল তুলে দিলেন পথে ঘুমিয়ে থাকা পথবাসী ভবঘুরে মানসিক ভারসাম্যহীন মানুষেদের হাতে। জলপাইগুড়িতে ক্রমশ থিতু হচ্ছে শীত, প্রতিদিনই নামছে তাপমাত্রার পারদ। তাতে সমস্যায় পথবাসী ভবঘুরে মানসিক ভারসাম্যহীন মানুষেরা। তাদের উষ্ণতার ছোঁয়া দিতে সহ শিক্ষকদের সঙ্গে নিয়ে রাতে রাস্তায় ঘুরে বেড়ান জলপাইগুড়ি সদর পঞ্চায়েত সমিতির সভাপতি তথা প্রাথমিক স্কুলের শিক্ষক বিনয় রায়। প্রতিদিন 30 জন পথবাসী এবং গরিব মানুষের হাতে গরম কম্বল তুলে দেন তিনি।
কিন্তু সমাজে এমন কিছু মানুষ আছে, তার দিকে হয়তো আমাদের সেরকমভাবে আমি তাকাই না। তো তাকে দেখে অনুভূতি যে মানসিক ভারসাম্যহীনই হোক বা অন্যভাবে কিছু মানুষ যারা কোনো দোকান ঘরের নিচে বা কোথাও কোনো বাস স্ট্যান্ডে বা কোনো রেলওয়ে স্টেশনে কাটান, তাদেরকে এই শীতের মরশুমটাতে যদি আমাদের পক্ষ থেকে, আমার সহকর্মীদের নিয়ে আজকে বেরিয়েছি, তাদের একজন পাশে থেকে তাদের যদি এই শীতবস্ত্র প্রদান করি, অনেকটা যেরকম আমরা তাদের পাশে দাঁড়ানো এবং একটা মানসিক একটা তৃপ্তিও বটে, সেই জন্য আজকে বেরিয়েছি।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার 96 স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও USG, colour Doppler, digital X-ray, ECG, EEG সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, ENT, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, 24 ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।